এই দেখেন সবাই, বর্ষাকালে বাচ্চারা ফুটবল খেলা করছে। আমরা ছোটবেলায় কতবার বৃষ্টির সময় বৃষ্টির মধ্যে খেলা করেছি, বৃষ্টির মধ্যে খেলা করেছি। হ্যাঁ, এখন তলে বাচ্চারা বৃষ্টির দিনে ফুটবল খেলা করছে। এই আপনাদের কেমন লাগলো একটু বলেন। আর কার কার ছোটোবেলায় মনে পড়লো একটু বলবেন। দেখেন সবাই, এই ভিডিওটি কেমন লাগলো একটু বলবেন। Follow, like, comment, share. এই ছোটোবেলায় বাচ্চা খেলা করছে এই ফুটবল খেলা দেখে মনে পড়লো। <laughs> তাই আপনাদের কেমন লাগলো একটু বলবেন। আর ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।